Kursk এর পশ্চিমাঞ্চলে অবস্থিত ইউক্রেনীয় সেনারা যদি আত্মসমর্পণ করে, তাহলে তারা প্রাণভিক্ষা পাবেন বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট VladimirPutin. শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর আহ্বানে সাড়া দিয়ে Putin এ কথা বলেছেন, যা আন্তর্জাতিক মহলে বেশ আলোচনা সৃষ্টি করেছে। Trump দাবি করেন, Kursk এ ঘেরাও হয়ে পড়া ইউক্রেনীয় সেনারা এখন পুরোপুরি অসহায় অবস্থায় রয়েছে এবং তাদের রক্ষা করা জরুরি। তিনি Putin এর প্রতি আহ্বান জানান যেন তাদের প্রাণ ভিক্ষা দেওয়া হয়, অন্যথায় এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ গণহত্যার রূপ নিতে পারে। তবে ইউক্রেন সরকার এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে, এটি রাশিয়ার ছড়ানো ভিত্তিহীন গুজব এবং তাদের সেনারা এখনও লড়াই চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্বীকার করেছেন, Kursk এ তাদের সেনারা বেশ প্রতিকূল ও কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে এবং তারা প্রতিরোধ অব্যাহত রেখেছে। Putin বলেছেন, Kursk এ অবস্থানরত ইউক্রেনীয় সেনারা বেসামরিক নাগরিকদের উপর যে নির্যাতন চালিয়েছে, এটি রাশিয়ার জন্য অগ্রহণযোগ্য। তবে তিনি জানান, মানবতার খাতিরে Trump এর আহ্বান অবশ্যই বিবেচনা করা হবে এবং আত্মসমর্পণকারীদের হত্যা করা হবে না। Trump বলেন, Putin এর সঙ্গে তার আলোচনায় ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে বেশ ভালো ও ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং এটি বাস্তবায়নের সম্ভাবনাও রয়েছে। ক্রেমলিনের পক্ষ থেকেও বলা হয়েছে, তারা যুক্তরাষ্ট্রের মতোই আশাবাদী এবং শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে আগ্রহী।